Hello students, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে ছন্দে শুধু কান রাখো এই চ্যাপ্টারের কিছু শর্ট কোশ্চেন্স শেয়ার করব, বা বলা যায় এটা কিন্তু একটা প্র্যাকটিস ক্লাস হতে পারে তোমাদের জন্য। তোমরা সকলেই জানো তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে কিন্তু বেশিরভাগই 1 মার্কসের প্রশ্ন রয়েছে। তাই আজকে কিন্তু আমি তোমাদের সাথে একটা প্র্যাকটিস ক্লাস শেয়ার করব, যেখানে কিন্তু এমসিকিউর কোশ্চেন থাকবে বেশ কিছু। তাই তোমরা যদি চাও তোমরা এটাকে নিজেদের প্র্যাকটিস হিসেবে নিতে পারো এবং ক্লাসটার পরে তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারো যে এই প্র্যাকটিস ক্লাসে তোমরা কত মার্কস পেলে। তো বেশি দেরি করবো না, তো চলো শুরু করা যাক। প্রথমেই রয়েছে 1 নম্বর প্রশ্ন, মন্দ কথায় মন দিও না, ছন্দে শুধু ড্যাশ রাখো। অপশন 1 কান, নাক, মাথা নাকি হৃদয়। সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তরটা জানলে তোমরাও অ্যান্সার দিতে পারো, আর সঠিক উত্তরটা হয়ে যাবে কান। নেক্সট হচ্ছে ছন্দ আছে জ্যোৎস্নাতে, পূর্ণিমাতে না ভোর রাতে। তোমরা কিন্তু, আমি আবার বলছি, তোমরা নিজেরা আগে অ্যান্সার দাও, তারপরে কিন্তু আমার অ্যান্সারটার সাথে তোমার অ্যান্সারটা মিলিয়ে নাও। তো সঠিক উত্তর এখানে হয়ে যাবে কিন্তু অপশান এ, জ্যোৎস্নাতে। নেক্সট, পাখি ডাকে রাত বিরেতে, দিন দুপুরে, ভর দুপুরে নাকি দিন রাতে। এখানকার সঠিক উত্তরটা কিন্তু হয়ে যাবে ভর দুপুরে। নেক্সট প্রশ্ন হচ্ছে ছন্দ আছে জ্যোৎস্নাতে, জ্যোৎস্না শব্দের অর্থ কী? সূর্যের আলো, নক্ষত্রের আলো, লণ্ঠনের আলো নাকি চন্দ্রের আলো? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, চন্দ্রের আলো। এত অবধি ক্লাসটা যারা দেখলে, তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে, এই প্র্যাকটিস ক্লাসটা ভালো লাগে, তাহলে কিন্তু ক্লাসটাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর তোমরা জানিও তোমরা এরকম 1 মার্কসের প্র্যাকটিস ক্লাস দেখতে চাও কি না, কমেন্ট করে সেটা কিন্তু আমাকে জানাতে পারো। তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটা বেশি করে শেয়ার করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারাও কিন্তু ঝটপট সাবস্ক্রাইব করে নিও। আর আমি কিন্তু তোমাদের সাথে অলরেডি মাকুর ক্লাসও শেয়ার করেছি, তাই তোমরা কিন্তু পরীক্ষার আগে সেই মাকুর ক্লাসগুলো দেখে নেবে। প্লেলিস্টের লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা কিন্তু সেখান থেকে সেই সব ক্লাসগুলো দেখতে পারবে। এরপরে রয়েছে 5 নম্বর প্রশ্ন, ছন্দে শুধু কান রাখো কবিতার কবি হলেন মধুসূদন দত্ত, অজিত দত্ত, মৃদুল দাশগুপ্ত নাকি প্রেমেন্দ্র মিত্র। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অজিত দত্ত। ছন্দে মন দিতে গেলে যা করতে হবে তা হলো কান রাখতে হবে, নদীর স্রোত শুনতে হবে, দ্বন্দ্ব ভুলতে হবে নাকি ভুবনকে চিনতে হবে। তাহলে 6 নম্বর প্রশ্নের উত্তর হবে দ্বন্দ্ব ভুলতে হবে। এরপরে রয়েছে ড্যাশ ভুলে মন না দিলে ছন্দ শোনা যায় না কো, রাগ, দুঃখ, দ্বন্দ্ব নাকি মজা। তাহলে এখানে সঠিক উত্তরটা কি হয়ে যাবে তোমরা বলো আগে, তারপরেই আমি বলছি। সঠিক উত্তরটা হবে অপশান সি, দ্বন্দ্ব। তারপরে দেখো রয়েছে 8 নম্বর প্রশ্ন, কিসের ছন্দ শুনলে ভালো ছড়া লেখা যাবে? নদীর স্রোতের, সমুদ্রের ঢেউয়ের, মেঘের গর্জনের নাকি বাতাসের কম্পনের। তাহলে 8 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, নদীর স্রোতের। তাহলে নদীর স্রোতের ছন্দ শুনলে কিন্তু ভালো ছড়া লেখা যাবে। এরপরে রয়েছে ঝিঝির ডাক শোনা যায় দিন দুপুরে, ভর দুপুরে, ঘোর রাতে নাকি দিনের বেলায়। তাহলে ঝিঝির ডাক কখন শোনা যায়? ঘোর রাতে কিন্তু ঝিঝির ডাক শোনা যায়, অর্থাৎ অপশন সি কিন্তু সঠিক উত্তর।
এরপরে রয়েছে কেউ লেখেনি আর কোথাও, কি লেখার কথা এখানে বলা হয়েছে? গদ্য, পদ্য, ছড়া নাকি গল্প? তাহলে 10 নম্বর প্রশ্নের উত্তরটা কি হবে? 10 নম্বর প্রশ্নের উত্তর কিন্তু হবে অপশান সি, ছড়া। এরপরে রয়েছে ছন্দ বাজে ঘড়ির কাঁটায়, মোটর চাকায়, নদীর স্রোতে নাকি ঝড় বাদলে? তাহলে 11 নম্বর প্রশ্নের উত্তরটা তোমরা আগে দাও। 11 নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে মোটর চাকায়। তাহলে ছন্দ বাজে মোটর চাকায়। এরপরে রয়েছে চিনবে তারা, পৃথিবীটাকে, ভুবনটাকে, জীবনটাকে নাকি জগৎটাকে? 12 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, জগৎটাকে। তারপরে দেখো রয়েছে আরও একটা প্রশ্ন, জীবন হবে পদ্যময় বা কাব্যময়, গদ্যময় নাকি সাহিত্যময়? 13 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে পদ্যময়। এরপরে রয়েছে কিসের ছন্দ শুনলে ভালো ছড়া লেখা যাবে? নদীর স্রোতের, সমুদ্রের ঢেউয়ের, মেঘের গর্জনের নাকি বাতাসের কম্পনের? তাহলে 14 নম্বর প্রশ্নের উত্তর হবে কি অপশান এ, নদীর স্রোতের। জলের ছন্দে তাল মিলিয়ে পাড়ি দেয় ডিঙি, স্টিমার, নৌকো নাকি পানসি? উত্তরটা কি হয়ে যাবে 15 নম্বরের? 15 নম্বরের উত্তর হবে কিন্তু অপশান সি, নৌকো। এরপরে রয়েছে মনের মাঝে কি জমবে? রাগ, মজা, সুর নাকি খাদ্য? 16 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, মজা। এরপরে রয়েছে দেখো কান পেতে যা শুনতে পাবে কিচ্ছুটি নয়, মন্দহীন, দ্বন্দ্বহীন, এখানে ঘটা হবে না, দ্বন্দ্বহীন, বন্ধনহীন নাকি ছন্দহীন? 17 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ছন্দহীন। এরপরে রয়েছে ছন্দে বাঁধা, ঘড়ির কাঁটা, নদীর স্রোত, পাখির ডাক নাকি রাত্রি দিন? 18 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো রাত্রি দিন। নেক্সট রয়েছে দেখো চিনবে তারা ভুবনটাকে, ঝিঝির ডাকে ঘোর রাতে, ছন্দ সুরের সংকেতে, দিন দুপুরে পাখির ডাকে নাকি অপশান ডি রাত দুপুরে প্যাঁচার ডাকে? 19 নম্বর প্রশ্নের উত্তর হলো অপশান বি, ছন্দ সুরের সংকেতে। নেক্সট হচ্ছে ছন্দে চলে নৌকা জাহাজ, মোটর চাকা, রেলগাড়ি নাকি ছন্দ সুর? 20 নম্বর প্রশ্নের উত্তর হলো অপশান সি, রেলগাড়ি। তাহলে এই চ্যাপ্টারটা বা এই কবিতার কিন্তু 20টা আমি প্রশ্ন তোমাদের সাথে এমসিকিউ টাইপ শেয়ার করলাম। আমি কিন্তু ওয়ান লাইনার বা তোমরা যদি চাও 2 মার্কসের প্রশ্নগুলোও তোমাদের সাথে শেয়ার করতে পারি। তোমরা শুধু আমাকে কমেন্ট করে জানাবে, তাহলেই আমি শেয়ার করব। আর তোমরা এই 20টা প্রশ্নের মধ্যে কটা প্রশ্নের সঠিক উত্তর দিলে সেটা যদি তোমরা কাউন্ট করে থাকো, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর ক্লাসটা ভালো লাগলে একটা ছট করে লাইক করে দাও ক্লাসটাকে, বন্ধুদের সাথে ক্লাসটা বেশি করে শেয়ার করে দাও। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারাও কিন্তু ঝটপট সাবস্ক্রাইব করে নাও। আর এই প্রশ্ন উত্তরের পিডিএফটা যদি তোমরা পেতে চাও, তোমরা আমাকে স্ক্রিনে দেওয়া মেল আইডিতে মেল করতে পারো। সাবজেক্টের স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছ অ্যাজ it is তোমাদের সেটা লিখতে হবে। কম্পোজ মেলে তোমাদের নামটা লিখবে। প্রয়োজনে তোমরা তোমাদের গার্জিয়ানদের হেল্প নিয়ে মেলটা পাঠাতে পারো, তাহলেই এই পিডিএফটা কিন্তু তোমরা পেয়ে যেতে পারো। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.